Khulumkha, lamsogo Asian Times ni Kokborok koktwmao, norokni logi tongo ang Priti, tabukni kokbothoma rok wngkha. Pha salo Kasaripoti Salka Thana Road nangjak Para Sundari Kali nokno tebaisa songchai rwkha. Sipahijola Hangkor Bising Kola Utsob Kuchukrwng Montri. Bwsaini kubuk aital bai sak dukhu mankha bihik. Tabuk koktwma sukrubui. Pha salo Kasaripoti Salka Thana Road nangjak Para Sundari Kali nokno tewaisa songchai rwkha. Pandano songchai rwkha hasteni montri okra Dr. Manik Saha. Bono karwi bo phaimanjak phaikha Mayor Dipak Majumdar, Corporator Ratna Dutta ni logi kubun rok.
আমরা সবসময় বলি যে মোমবাতির নিচটাই সবচেয়ে অন্ধকার। আমি নিজেই জানি না আমার কি কি আছে, আমি চলে গেলাম ওই কর্ণাটকে বা আমি চলে গেলাম বিদেশে। তো আজকে যদি এইরকম একটা অবস্থা হয়, তো বাইরের থেকে যখন মানুষ আসে এয়ারপোর্টে বা আজকে রেলওয়ের মাধ্যমে আসে, যখনই দেখবে এই ধরনের অবস্থা, সুন্দর কোত্থেকে হবে? এই সুন্দরতার জন্য বাইরের থেকে মানুষ, আমি আমার নিজেকেই সুন্দর রাখছি না, তাহলে পর্যটনের ক্ষেত্র বা আগরতলা বা ত্রিপুরাতে মানুষ আসবে কেন? আমি নিজেই জঙ্গল বানাচ্ছি এখানে, এবং সেটা ম্যাটেরিয়ালিস্টিক জঙ্গল আমি বলবো, এটা প্রকৃত জঙ্গল না। সেটা জঙ্গলের সুন্দরতা আরেক রকম, সেখানে তো অক্সিজেন দেয়, এখানে তো অক্সিজেন দেবে না, কার্বন ডাইঅক্সাইড দেবে। যদি স্টার্ট করে কার্বন ডাইঅক্সাইড দেবে। তো এই অবস্থার মধ্যে আমাদের
Sipahijola Hangkor bisingo Kola Utsob songchai rwkha kuchukrwng Montri Kishore Barman. Nolsol community o khlaijakmani hangkor bisingo Kola Utsob songchairwi montri swrwngnai swrwngnaijwk rokni porimani gana gini Kola Utsob eba cultural ni juda juda pathokrom sak sakno thepanani koimung narwkha. O salo o pandao kubun rokni bisingo phaimanjak phaikha Sipahijola Hangkor Porishod ni Chairman Supriya Das Dutta, District Education Officer Kanika Debbarma ni logi borom gwnang bororok.
আমাদের সেই পাঠ্যক্রমের শিক্ষাকে কিন্তু পূর্ণতা দেয়। তাই আমাদের বলা হয়, কলা হলো আত্মার ভাষা, আর আমাদের শিক্ষা হলো একটা জীবনের।
আলো। তো স্বাভাবিক কারণেই আমাদের এই দেশে কিন্তু কলার মাহাত্ম্য কিন্তু অনেক, বিশেষ করে আমাদের ভারতবর্ষের মধ্যে। আমাদের ভারতবর্ষে কলার মাহাত্ম্য একদিকে অসীম এবং আরেক দিকে হচ্ছে একটা অমূল্য সম্পদ হচ্ছে আমাদের কলা। আমরা ভারতবর্ষকে যদি সংস্কৃতির মহাসাগর আমরা বলি, তবে আমাদের এই মহাসাগরের মূল তরঙ্গ কিন্তু হচ্ছে আমাদের এই কলা। আজকে ভারতবর্ষের মধ্যে এই কলা, সংস্কৃতি বা শিল্প কিন্তু আজকের দিনে শুধু নয়, আমাদের ভারতীয় সভ্যতার সূচনা লগ্নে, আমরা জানি ভারতবর্ষ একটা প্রাচীন দেশ এবং এই দেশে আমাদের সভ্যতার সূচনা লগ্নের থেকেই এই কলা কিন্তু আমাদের জীবন যাপনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ কিন্তু আমাদের এই কলা। ঐতিহাসিক প্রেক্ষাপটে যদি আমরা বিচার করি, সিন্ধু সভ্যতার মৃৎশিল্প, অজন্তা ইলোরার গুহাচিত্র, নটরাজের মূর্তি, এই সবই কিন্তু আমাদের কলার একটা প্রাচীন ঐতিহ্যের কিন্তু আমাদের এই দেশের সাক্ষী বহন করছে।
Bwsaini kubuk aital bai sak dukhu mankha bihik. Patimung Telemura mohokumani Chakmagat amchaio. Patimungo saimangkha phasalo Nur Jahan Begum mungui bwrwini logi bini bwsai Zakir Hussain atomsa kok banglaikha. Kok banglaimano khula khlai bwsai Zakir Hussain tei bihikni bisingo kok banglaima swnamjagwi bwsai Zakir Hussain bihik Nur Jahan no da bai totrao sak dukhu man rwkha. Ulo sak dukhu mannai bwrwi logi logi hao kwlai thangkha hinui koktwmao saimangkha. Ulo sak dukhu mannai bwrwi no nukhungni lukurok dati khlai oroni simi Telemura mohokuma sakham nogo twlangwi thangkha. Ulo sakham nokni barjao tongnai sak nainai sak naimani ulo tongmung belai khe hamya nugui GB sakham nogo refer khlai rwkha. Patimungni koktwma manwi khaichigwi thangkha police tei gwdaljak bwsaino romwi thanao tubui phaikha. Patimungo amang chimang pisari kwlaikha bebak amchaio.
হচ্ছে ঘরের ভিতরে এরা দেখে কেসি করতেছে, তো আমি তো ঘুমাইছিলাম। আমি আর তো এই আমার কাকা লাগার কাকি আর কি দুজনে কেসি করতেছে, তাই এরা ডেলি কেসি করে লেগে আমি আজকে গেছি না আর কি, দিলাম ঘুমাইছিলাম।
কেডা গেছে?
হঠাৎ করে দিয়ে চিল্লাইতেছে, দোয়ার লাগাই রাখছে, দোয়ার লাগাই চিল্লাইতেছে। তাহলে আমি তোদের ডেকে দিচ্ছি, খুলে না খুলে না, হাত করে খুলছে, খুলছে পরে দিয়ে দাও দিয়ে কুবাই রাখছে না।
কেডা?
তাই স্বামী ওই জাকির হোসেন,
নাম কিটা? যারা মারছে ওনার নাম কিটা?
নুরজাহান বেগম।
অনেক কই আছে?
তাই তো জিবি পাঠাইছে, যারা কাটছে
কোন কোন কোপ দিছে?
দিছে, এদিকে এদিকে কাটছে, এই জায়গাটা দিয়ে
তাহলে বাজারে আছে না?
আছে বাচ্চা আছে, মায়া শুরু।
এখন কই তাই না?
কেডা?
তোমার কাকু?
তেনে তো লয়ে গেছে এখন থানাত।
কোন থানা?
মুঙ্গিয়াকামি।
তোমার নাম কি?
আমার নাম আবু তাহের মিয়া।
তোমার কিতা লাগে?
কাকা।
It twijak malkhung nawi patimungo kwlai thwikha malkhung chaloknai. Sak dukhu mankha khoroktham samung tangnai. Sak dukhu mannai malkhung chaloknaini mung Narayan Majumdar. Nok Rajapur school nangjak amchaio. Patimung patikha Belonia thana ganani Chitamara Puran Bazar nangjak amchaio. Patimungni koktwma manwi khachigwi phaikha domkolni kormirok. Oboni ulo philjagwi thangmani malkhungno gul dorja rwi tisai mankha malkhung chaloknaino. Dati khlai domkolni sebukrok Belonia sakham nogo tubui phaimani ulo thwikha hwnwi saklai rwkha malkhung chaloknaino. Malkhungo tongmani teibo khoroktham belai khe sak dukhu mankha. Tabuk Paikhola sakham nogo sak naijak tongo. O patimung amchaio kha khammani boyar ongkhorwi phaikha.
আমরা চোখের সামনের ঘটনা। গাড়ি একদম আইছে, টমটম একটা আসলে সামনে মুখামুখি, গাড়িটা রং সাইডে দিয়ে আইতেছে, টমটমটা সামনে দিকে, গাড়ির সাইডে গাড়ি যখন কাটতে তখন দিছে, বাম সাইডের মধ্যে কাটতে তখন দিছে, গাড়িটা এমন ভাবে পাল্টে দিছে, আরে আরেকটা পাল্টে দিলে টমটমটা একদম উঁচু জায়গা হয়ে গেছে, মানে এমন ভাবে টলকে গেছে, কল্পনাবিহীন।
কি হয়েছে এখন? কি হয়েছে?
এখন ড্রাইভারটা মারা গেছে, আর তিনজন আছে, তার কেউ না, শুধু চার পাঁচজন লোক আছে, তাই নিয়ে আবার কিছু।
গাড়ি কি স্পিডে আছিল?
হ্যাঁ?
গাড়ি স্পিডে আছিল?
গাড়ি খুব স্পিড, মানে এমন স্পিড আছিল, প্রায় 80-র উপরে।
কোনটা
মানে লোড গাড়ি এরকম 80-র উপরে স্পিড।
ঘটনাটা কোন জায়গা? কোন জায়গাতে ঘটনাটা?
নাম কিতা? ড্রাইভারের নাম কিতা?
চিত্তামারা। চিত্তামারা।
ড্রাইভারের নাম কিতা? মারা গেছে?
নারায়ণ, নারুডা, নারুডাতে। নারায়ণ। তবে একদম।
Ha kotorni Uttar Purbanchalo salni ulo sal kephek manwini phalmani bangwi tongkha. Salnwini bokhorogo kephek manwirokni phaising ongkhormungo ongkhorwi chasarmung mankha Assamni Bacharichhara thanani Churaibari watch post ni police. Sangrong salo horni 10ta rogo Guwahati ni simi Tripura o Agartala ni simi khungsa malkhung Churaibari watch post o sogwi khe malkhungo dol bol nawi rutungmung khlaikha gate in charge Pranab Mili. Oro khusra manwirokni simi hukbarni samungo juda juda spray machine ni bisingo 700 botol kephek manwini escap syrup mankha. Obo hati nogo 7 lokhoni rang wngwi mano hwnwi police saka. Oro romkha malkhung chaloknaino. Bini mung Utpal Rai. Police gwdaljaknaini phaising NDPS mamla dara nawi amjogwi nainani chengwi rwkha.
Osa mwtai tei aswk sal kwrwikha oboni swkangno tongthoklai kasakha Tripura ni Unakoti hangkor Kailashahar ni Kumorpara o phungni simi sapung jora mangtang swnamao pailaiya mangtang tangnairok.
Puila wari kathamo swnammani oboni ulo hani astoron bai amani mangtong swnamjakha. Amani mangtongni gana gani Kartik, Ganesh, Lokhi, Saraswati, Osur, Singho tei Mohishni mangtong swnammani no nawi mangtang tangnairok paila nukjakha. Mangtang tangnairok simiya gana gani lukurok bo kuthumlaio mangtang swnammani no nainani bagwi. Shilpirokni kaisa no kok jora jeswk no kom wngthung Ama Durga no jotoni sai naithotok rupo mondop o sobui rwna nangnai. Subrata Babuni nukhung generation ni ulo generation romui o shilponi logi thepajak. Kolkata ni Kumartuli, Krishnanagar tei Delhi o training nawi bo thanai bisi sini romui mangtang swnamui tongo Kailashahar o. Tabuk Subrata Babu tangbwtango 1 lakh rangni Durga mangtong swnamui tongo. Durga ni mangtong simiya bo bebak bisio juda juda dev devi ni mangtong swnamui tongo. Sanskritir tamono Kailashahar oboni bisingo tongtholai kasaka Osa mwtaini asor.
আমরা তো এই পেশার সাথে যুক্ত তিন পুরুষ। আমার ঠাকুরদাদা করেছেন, তারপর বাবা করেছেন, আমি করছি। এবার আমাদের 15 জনের মতো দুর্গা ঠাকুর হবে। ওই চলছে আর কি মোটামুটি সবাইকে নিয়ে। তেমন একটা আগের মতো নেই, সব জিনিসের দাম বেড়েছে, লাভের অঙ্কটা তেমন নেই, স্টাফ নিয়ে যেরকম চলা যায় আর কি। আমাদের কাজ বৈশাখ মাস থেকে শুরু হয়েছে দুর্গা ঠাকুরের কাজ, তো ভাদ্র মাস পর্যন্ত, ভাদ্র মাসের 15 তারিখ থেকে রং শুরু হয়ে যাবে। জিনিসপত্রের দাম বাড়ছে, লোকের হাজিরা বাড়ছে, সব কিছু মেনটেন করে পার্টির কাছ থেকে সেরকমভাবে নেওয়া যাচ্ছে না। মাটি, খড়, বাঁশ, সুতলি, তারপরে সাজ সরঞ্জাম, কাপড় চোপড়, এগুলো। আমার মূর্তি এখান থেকে কুমারঘাট, 82 মাইল, ধর্মনগর, এখানে সব মিলিয়ে 5-6 জন লোক আছে। আমার বাসা ধর্মনগর আছে, গুয়াহাটিতে আছে, লোকালেও আছে। এখানে আমাদের কৈলাসহরে বড় কারখানা বলতে 3টে কারখানা আছে।
কি কি নাম?
ওনার নাম আছে শুভেন পাল আছে, পরিমল দাস আছে,
আপনার কারখানার নাম কি?
লোকনাথ মৃৎ শিল্পালয়। চলে কোনো রকম টেনে টুনে চলে আর কি। সারা বছরে আমাদের এটা পেশা। সব ধরনের মূর্তি, সিমেন্টের প্রতিমা, মাটির প্রতিমা, সব ধরনের। প্রথম তো আমার বাবা করতেন, ওইখান থেকে শুরু। তারপরে আমি কুমারটুলিতে গিয়ে, কলকাতা কুমারটুলিতে গিয়ে 5 বছর এখানে কাজ করেছি, করে কিছু কাজ শিখেছি। তারপরে আমি করেছি ফাইবারের কাজ, ফাইবারের কাজ কলকাতাতেই করেছি। তারপরে আমি কৃষ্ণনগরে করেছি, কৃষ্ণনগরে করার পরে আমি দিল্লিতে গিয়ে আবার ফাইবারের কাজ করেছি। এইভাবে আমার কাজ করতে করতে এবার আমার 17 বছরের পূর্ণ আমার কারখানা। সর্বোচ্চ 1 লাখের মতো আছে আমাদের, আর নিচে 25,000। অর্ডারটা আমার এখানে কোর্স কমপ্লিট হয়ে গেছে, শ্রাবণ মাসের পরে আমি আর অর্ডার নেই না। আর অর্ডার শুরু হয় আমার বৈশাখ মাস থেকে অর্ডার শুরু হয়ে যায়।
আচ্ছা, সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা?
না, আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমি সরকারিভাবে কোনো সাহায্য পাইনি। ওই সরকারি সাহায্যের আশা আমি আর করছি না। এই মানে এটা মানে একটু বিরক্তকর এখন। এই সরকারি সাহায্যের নাম আমার কাছে এখন বিরক্তি। এই আমি আর এই চিন্তাধারায় যেতে চাই না। যতটুকু আছে মা সরস্বতীর আশীর্বাদে, বাবা বিশ্বকর্মার আশীর্বাদে, তা নিয়েই আমি ধীরে ধীরে এগিয়ে যেতে যাচ্ছি বা চলছি। করেছিলাম অনেক তালবাহানা, এই আসে সেই আসে, আমাদের এরিয়া পড়ছে না, এই পড়ছে না, সেই পড়ছে না, করতে করতে আমার বয়স 42 হয়ে গেছে। এইসব কথা টানতে গেলে আমার এখন মাথা গরম হয়ে যাবে। বাবা, দরকার নেই মাথা গরম করার। অনেক এসেছে, অনেক গেছে। তা সরকারি সাহায্যের হাত দিয়ে আর কেউ চেয়ে লাভ নেই। নিজের হাত জগন্নাথ, যা আমি বুঝি, সেই আমি এই তালেই চলছি। এই যে আমরা মূর্তি এতদিন ধরে, আমরা তিন পুরুষ ধরে এখানে কাজ করছি। এছাড়াও আমাদের আত্মীয় স্বজন আস্থা ত্রিপুরা রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমাদের যে মূর্তিটা করলাম, যে তারপরে আমরা যে মার্কেটিং করব, বাজারে কোথায় নিয়ে রাখবো, আমরা যেখানে বর্তমানে কাজ করছি আমাদের কোনো স্থায়ী কোনো ঠিকানা নেই। যেখানে আমরা কাজ করি সেখানেই বাধা, সেখানে নানান ধরনের সমস্যা। আজ পর্যন্ত কোনো সরকার এই মূর্তির পেশার সাথে জড়িত তাদের কোনো স্থায়ী ঠিকানা দিতে পারেনি। চাউলের সেট আছে, মাছের সেট আছে, ডাইলের সেট আছে, চিড়ামুড়ির সেট আছে, সবজির সেট আছে, শুটকির সেট আছে, এমনকি সব ধরনের সেট আছে। মূর্তির সেট আজ পর্যন্ত ত্রিপুরা রাজ্যে কোনো সরকার দিতে পারেনি। আমরা অনেক আবেদন করেছি, আকুতি মিনতি কত সরকারকে করেছি, এ আসছে সে যাচ্ছে, আসছে, শুধু আশ্বাসের পর আশ্বাস আর আশ্বাস আর পর আশ্বাস, এর মধ্যেই আমরা ভেসে আছি। আমরা আর স্থায়ী কোনো ঠিকানাই পাচ্ছি না। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। আমরা ছোটোখাটো ঠাকুর করি, কোথায় নিয়ে বেচবো, তার ধুরিতে, তার ছাঁচিতে, তার বারান্দাতে, এই করে করে আমাদের তিন পুরুষ এই চলছে। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। আমি চাইছি আমার আর কতদিন বাকি আছে, এরপরে যারা আছে, যারা থাকবে, তাদের জন্য একটা সুব্যবস্থা হয়। এই যে আমার এখন আমাদের যে কৈলাসহর ফরেস্ট অফিস রোডে রয়েছে, আমরা একদম বাঁধের নিচে পড়ে গেছি, আমরা ঠাকুর তুলতে পারি না, অনেক কষ্ট, যারা নিতে আসে অনেক কষ্ট, রাস্তাঘাটের ব্যবস্থা একদম বাজে। আমরা চাই তার থেকে আমরা একটু বেটার ব্যবস্থা হয়, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এটাকে টিকিয়ে রাখতে পারে, তারা যাতে এটাকে ধরে রাখতে পারে, এটাই আমার আবেদন।
Bureau Report, Asian Times.
Pha salo maximum temperature 29 degree Celsius tei minimum temperature 25 degree Celsius tongmani. Cha salo watwi phaimano. Cha salo maximum temperature 32 degree Celsius tei minimum temperature 26 degree Celsius tongnai. Omo haino nobar twibar naikhungni yangtwi saimankha. Koktwma paina swkang teiwaisa nai nailaiyano tinini kokbothomarok. Pha salo Kasaripoti Salka Thana Road nangjak Para Sundari Kali nokno teiwaisa songchai rwkha. Sipahijola hangkor bising kola utsob kuchukrwng montri.
Bwsaini kubuk aital bai sak dukhu mankha bihik. Tinini koktwma aswk jorano naitongdi Asian Times khulumkha.